Audio Jungle.
রক্তদান মহৎ দান, রক্তই বাঁচায় মানুষের প্রাণ। এই কথাটিকে লক্ষ্য করে মুমূর্ষ রোগীদের পাশে দাঁড়াতে মুকুল রায় চৌধুরী স্মৃতি কেন্দ্রের উদ্যোগে হয়ে গেল এক মহতী রক্তদান শিবির, যেখানে স্বেচ্ছায় প্রায় 120 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, কাউন্সিলর পূজা পাজা, উত্তর কলকাতা তৃণমূল জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং, স্বপন সমাদ্দার, কাউন্সিলর শিখা সাহা, মোহন গুপ্তা সহ আরও অনেকেই।
নমস্কার সকলকে। আজকে প্রতি বছরের ন্যায় মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্র দ্বারা আয়োজিত আজকের এই রক্তদান শিবির এবং প্রতি বছর এখানে শুধুমাত্র মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্র বলাটা ভুল হবে। মূলত এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব
বসে রয়েছে আমাদের কলকাতা পুলিশের।
এসে উপস্থিত হয়েছি। আবার একটা আনন্দ আছে, দেরিতে এসে কোনো জায়গায় পৌঁছালে সেখানে কিন্তু সমস্ত সহকর্মী।
নিশ্চয়ই আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের বিভিন্ন ওয়ার্ডে যে সংগঠন, রাজনৈতিক সংগঠন, আমার ছেলে মেয়েরাই কিন্তু উদ্যোগী হয়ে ক্লাবের ব্যানারে কিংবা কোনো সংস্থার ব্যানারে করছে। যেমন আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মুকুল রায় চৌধুরী, একজন বিখ্যাত রাজনৈতিক মানুষ ছিলেন এই অঞ্চলে এবং তার নামে একটা স্মৃতি কেন্দ্র আছে এবং তার নামে নামাঙ্কিত একটা রক্তদান শিবির। তাই শ্রদ্ধা জানাই যারা আজকে রক্তদাতারা উপস্থিত হয়েছেন। এবং আমি বলি এই রক্তদানটা তো মহতি দান, আর আমাদের ছেলেরাই উদ্যোগী হন। নির্বাচন ছিল, ব্যস্ততা ছিল, বন্ধ ছিল রক্তদান শিবির, এখন পরপর রক্তদান শিবির খুবই প্রয়োজন। সুতরাং গ্রীষ্মকালে প্রয়োজন হয়, নির্বাচনী বছর হলে আরও প্রয়োজন হয়, তাই সাধুবাদ।
দিদি, উদ্যোক্তাদের কি সাধুবাদ জানাবেন?
উদ্যোক্তাদের আমার সবই পুরনো পরিচয় তাদের সঙ্গে, মেডিকেল কলেজ থেকে আজকে যেমন ব্লাড ব্যাংক এসছে, উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। কারণ দেখুন, সুশৃঙ্খলভাবে অল্প জায়গা থাকলেও 5টি বেড নিয়ে রক্তদান শিবির তারা আজকে করছে। এবং শুধু তাই নয়, এবং তার সঙ্গে ইন্সপায়ার করার জন্যে আমাদের যারা দশম কিংবা দ্বাদশ শ্রেণীতে পাশ করেছেন সেই ছেলে মেয়েদেরও কিছুজনকে পুরস্কার দেয়া, সম্বর্ধনা দেয়া ইত্যাদি। তারাও দেখলো যে রক্তদান শিবির একটা হচ্ছে, একটা লার্নিং হয়। সুতরাং নিশ্চয়ই ধন্যবাদ।
দিদি, রক্তদান দানটা তো বড়।
সেটাও তো প্রিজার্ভ তো ব্লাড ব্যাংকে হয় এবং এত সুন্দর কাঠামো তৈরি করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নিজে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী। এটা দীর্ঘদিন দিদির একদম বেকেন্দ্রীকরণও করেছে যাতে রক্ত থাকে অ্যাভেলেবেল ডিস্ট্রিক্ট ব্লক লেভেলেও, ব্লাড স্টোরেজ ইউনিট ইত্যাদির মাধ্যমে, এবং যেগুলো হাসপাতালগুলো গঠন হয়েছে। আর তাছাড়া এগুলো প্রিজার্ভ করা। আগে আমরা কি পড়তাম, বাম আমলে দেখতাম যে রক্তের প্যাকেটগুলো নষ্ট হচ্ছে, দেখা যেত প্যাকেট নষ্ট হচ্ছে, ব্যবহার হচ্ছে না ইত্যাদি। সেইগুলো অনেক মানে এখন আর আপনি ওই খবরগুলো দেখান না। এখন রক্তদান পরিচ্ছন্নতা নিয়ে এবং প্রত্যেকটি স্যাম্পল টেস্টিং নিয়ে এবং সময় মতো সেটা মানুষের কাছে পৌঁছানো, এই সমস্তটা খুব স্ট্রিমলাইন্ড হয়ে গেছে।
Thank you.
দেখি আমাদের রাজু রানা সহ পাপাই, আমি আরো কারো নাম বলছি না, আমাদের এই মুকুল রায় স্মৃতি সংগঠনের যারা সমস্ত।
প্রাসঙ্গিকতা যদি বলেন তাহলে আমি বলবো যে আপনারা জানেন নিশ্চিতভাবে যে কিছুদিন আগে একটা ভোট পুজো হয়ে গেল, আর সামনে দুর্গা পুজো আসছে। এর মাঝে যে শূন্যতা তৈরি হয়েছিল তার পূর্ণতা করার জন্য এই রক্তদান। এবং আমি এই ক্লাবের যারা সংগঠকরা আছেন তাদেরকে আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের উপলব্ধি এবং মনের মধ্যে ভেবেছে যে মানুষের জন্য রক্তদান শিবির করতে হবে এবং তার জন্য তারা আজকে এই রক্তদান শিবিরটা করছে।
ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিয়ে যেতে। করতালির মাধ্যমে সকলকে বলবো করতালি দিতে। আমার দিয়ে দিচ্ছে শঙ্কর চৌধুরী শঙ্কুদা, আমাদের সকল সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, অশিস সরকার মহাশয়কে শঙ্কুদা, শঙ্কর চৌধুরী।
একটি নাম প্রয়াত মুকুল রায় চৌধুরী। তাই তার স্মৃতি রক্ষার্থে রেবন্ত ঘোষ এবং তার টিম শঙ্কু সঞ্জয় চৌধুরী এবং অত্যন্ত পুরনো নেতা, যাকে আমরা লয়েড বলে চিনি উত্তর কলকাতায়।
তৃণমূল কংগ্রেস কৃষ্ণ প্রতাপ সিং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, তাকে ধন্যবাদ জানাই।
রক্তদান শিবির, রক্তদানের শিবির খুবই প্রয়োজন, কারণ বিজ্ঞানের অগ্রগতি, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, রক্তের চাহিদা বাড়ছে, অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থায় রক্তের প্রয়োজনীয়তা অপরিসীম।
এখনো আমাদের অনুষ্ঠানটি চলছে। আমাদের মধ্যে রক্তদাতার 70 ক্রস করেছে। আমি প্রত্যেকটি রক্তদাতাকে আমাদের সংঘের তরফ থেকে, সংঘের সভাপতি এবং সংঘের সম্পাদক রেবন্ত ঘোষ এবং শঙ্কর চৌধুরী এবং রানা নন্দী থেকে প্রসেনজিৎ কুণ্ডু থেকে শুরু করে অভিজিৎ থেকে শুরু করে
কিন্তু এই যে সময় রক্তদান শিবির হচ্ছে, উদ্যোক্তাদের অনেক অনেক অভিনন্দন জানাই যে দীর্ঘ 2.5 মাস ধরে একটা নির্বাচন হয়ে গেছে, যেটা আমাদের কাঙ্ক্ষিত ছিল না। কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত নীতির ফলে, এবং তারপরে আবার বাই ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছে। মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কখনো দুর্গাপুজো, কালী পুজো, এই সময়টা রক্তের অভাব দেখা দেয়। এই রক্তের অভাব দূর করতে গেলে রক্তের প্রয়োজনীয়তা, এই রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের দায়িত্ব রাজনীতি বা নির্বাচনের থেকে আমাদের মানুষকে পরিষেবা দেওয়াটা বেশি গুরুত্ব। তাই দেখুন, আজকে আইএনটিটিইউসির পক্ষ থেকে, অন্যান্য সংগঠনের পক্ষ থেকে ৯ নম্বর ওয়ার্ডে আজকে রক্তদান শিবির চলছে এবং অনেক মানুষ রক্ত দিচ্ছে। খুব ভালো লাগছে যে সারা স্বেচ্ছায় এসে বলছে আমি রক্ত দেবো। এটাই আমি দেখলাম এবং আমি মহিলাদেরও অনেক ধন্যবাদ জানাই, তারাও অনেক অংশগ্রহণ করেছে।
জানি যে পৃথিবীর যত কর্মসূচি আছে তার মধ্যে আমার মনে হয় সব থেকে বেশি যদি গুরুত্বপূর্ণ কোনো কর্মসূচি হয় তাহলে সেটা রক্তদান শিবির। কারণ এক বিন্দু রক্ত বিনিময়ে আপনি কিন্তু মানুষকে এবং ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসে এখানে মনে হয় না যে আমরা রক্তদান কোনো অনুষ্ঠানে আসছি, আমার মনে হয় কি না আমি আমার কোনো পরিবারের মানুষের সাথে দেখা করতে এসেছি। বাস প্রত্যেক বছর।
অঞ্চলের রক্তদান শিবির, আমার পাড়ার রক্তদান শিবির।
12 বছর পার হচ্ছে। প্রতি বছরই আমাদের সঙ্গে যারা রাজনৈতিকভাবে যুক্ত তারা এখানে এসে রক্ত দেয়, সাধারণ মানুষ এসে রক্ত দেয়।
তাই আমি মনে করি 100 জন রক্তদাতা না হওয়া পর্যন্ত আমি থাকবো এখানে এবং আশা করি আর যেটুকু বাকি আছে অবশ্যই আমরা সেটা পূর্ণ করতে পারবো।
আমাদের রক্তদান শিবিরে যেভাবে গত দুদিন ধরে যে প্রাকৃতিক দুর্যোগ চলছিল, একটু ভয় পেয়ে গেছিলাম যে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারবো কি না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সকাল থেকেই আজকে পরিবেশটা আমাদের মনের মতোই আছে এবং আমরা আমাদের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যাচ্ছি।
তাই আপনাদের কাছে এখন আমি অনুরোধ করতে পারি আবারও এই মঞ্চের তরফ থেকে এই অঞ্চলের প্রতিটি মানুষকে যে এখনো যারা রক্ত দেবেন দেবেন ভাবছেন তারা আসুন। এই বাকি কয়েকজন রক্তদাতা আর বাকি আছেন আমাদের এই সংকটটা পূর্ণ করতে।
ইতিমধ্যেই আমাদের প্রায় 80 জন লোক রক্ত দিচ্ছে।
আপনারা আপনাদের রক্ত দিয়ে কিছু মানুষকে বাঁচিয়ে তুলুন।
80 জনের লোকের রক্তদাতা দিতে নাম এন্ট্রি হয়ে গেছে।
আপনারা এখনো জানেন, আগেও জানতেন যে একজন রক্ত দিলে চারজন বেঁচে ওঠে।
আরও যদি কিছুটা নেয়, আমরা আরও নিজেদের আরও কিছু লোক আসবে, তারাও দেবে। আমাদের লক্ষ্যমাত্রা 100 100 আমরা পৌঁছে যাব।
আপনারা প্রত্যেকে বছরে 3 বার রক্ত দিতে পারেন।
আমাদের এখানে দেখুন, আমাদের এই মুকুল রায় চৌধুরী স্মৃতিকেন্দ্রের সাথে প্রথম থেকেই যারা যুক্ত, এই যা দলীয় কার্যালয় যখন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পায় তখন থেকেই দলীয় কার্যালয়।
18 থেকে 65 বছর বয়সের মধ্যে এবং 45 থেকে 60 কেজি ওজন হলে কিন্তু আপনি রক্ত দিতে পারবেন। তাই আমি এখানে যত দূর পর্যন্ত আপনাদের কাছে এই মাইক্রোফোনের মাধ্যমে আমার কথা পৌঁছচ্ছে তাদের কাছে অনুরোধ করব, আমাদের মুকুল রায় স্মৃতি কেন্দ্র থেকে যে এখনো যারা রক্ত দেননি বা দেবেন দেবেন ভাবছেন, আসুন আর দেরি না করে আমরা আমাদের যে টার্গেট আমরা পূর্ণ করব 100 জন রক্তদাতাদের দিয়ে।
এই কার্যালয় তখন ওপেন করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে দিল্লি চলে গেছেন সকালবেলায়, আমাকে মেসেজ করে পাঠিয়েছেন তিনি। আর আমাদের প্রিয় বিধায়ক অঞ্চলের যিনি মন্ত্রী, তিনি আমাদের ওপেন করে সমস্ত খোঁজ খবর নিয়ে তিনি অনুষ্ঠানের থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছে।
আমি অসংখ্য ধন্যবাদ আবারও জানাই আজকের রক্তদাতাদের প্রত্যেককে।
তারপরে জেলা প্রেসিডেন্ট থেকে স্বপন শর্মাদা আইএনটিটিইউসি এসেছিলেন, দেখলেন আপনি, এসেছিলেন।
এখানে রক্তদাতাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, এটাই তো আমাদের কাম্য।
এখানে বিভিন্ন কাউন্সিলররা এসেছিলো, আশেপাশে শ্যামপুকুর জোনে যত কাউন্সিলর মোটামুটি এসেছেন।
যারা রক্ত দিচ্ছেন তারা একজন রক্ত দিচ্ছেন, চারজনকে রক্ত দিয়ে বাঁচাচ্ছেন।
এইভাবে আমাদের প্রোগ্রাম সফলের দিকে এগিয়ে যাচ্ছে।
আজকে আমাদের রক্তদান শিবির প্রত্যেক বছরের মতো মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের উদ্যোগে আমরা করে থাকি। এই অফিস আমাদের মুকুল রায়চৌধুরীর অফিস। আমাদের রক্তদান শিবির এই চলছে, এখনও আমরা 80 প্রায় ক্রস করেছি। আমরা এখন এই রক্তদান শিবিরে আমাদের উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা থেকে শুরু করে বিভিন্ন পৌর প্রতিনিধিগণ, পূজা পাজা, শিখা সাহা, বাবলুদা থেকে শুরু করে প্রত্যেক প্রতিনিধিগণ ছিল। তৃণমূল কংগ্রেসের উচ্চস্তরের নেতৃত্ববৃন্দ উপস্থিত হয়েছিল। সর্বোপরি আমরা 80 জন রক্তদাতা অলরেডি করেছি। এখনও আমরা সদস্যরা নিজেরা রক্ত দেবো, দিলে মোটামুটি আমাদের 100 টার্গেট ছিল, 100 ফুলফিল হয়ে যাবে।